নাটোরে অটোরিকশা ছিনতাইয়ের ঘটনায় আটক ৭। নাটোরে অটোরিকশা ছিনতাইয়ের ঘটনায় সাতজন যুবককে গ্রেফতার করেছে পুলিশ। আজ বৃহস্পতিবার দুপুরে পুলিশ সুপারের কার্যালয়ে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান পুলিশ সুপার মোহাম্মদ তারিকুল ইসলাম। পুলিশ জানায়, গত ১৪ অক্টোবর রাতে শহরের বড় হরিশপুর এলাকা থেকে যাত্রী বেশে একদল যুবক অটোরিকশা চালক আব্দুল খালেকের গাড়িতে ওঠে। পরে তারা কালেক্টরেট স্কুলের সামনে দিয়ে গুনারি গ্রামের বড় আমবাগানের পাশে নিয়ে গিয়ে চালককে মারধর করে গাড়ি ও নগদ ৬,৫০০ টাকা এবং মোবাইল ফোন ছিনিয়ে নেয়। ঘটনার পর ভুক্তভোগী চালক আব্দুল খালেক থানায় একটি মামলা দায়ের করেন। পরে পুলিশের অভিযানে শাকিল ১৯, মো সাঈদ ১৯, মো রুবেল ১৯, মো জাইদুল হোসেন, মো জাইদুল হোসেন ৩৬ এবং মো আবু সাঈদ ২৫ সহ সাতজনকে গ্রেফতার করা হয়। তাদের দেওয়া তথ্য অনুযায়ী ছিনতাইকৃত অটোরিকশাটি উদ্ধার করে পুলিশ। গ্রেফতারকৃতদের বৃহস্পতিবার দুপুরে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।